যদি দেখার ইচ্ছা হয় আমার নিঠুর মনের লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় আমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার, ও আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, ও কালা চাঁদ বন্ধু যদি দেখার ইচ্ছা হয়। তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো গতকাল রবীন্দ্রসঙ্গীতটা গেয়েছিলাম, মাঝখানে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু আজকের এই গানটা একদম ঠিকঠাকই গেয়েছি। তবে তোমরা বলবে এই গানটার তো এই শব্দ আছে, ওই শব্দ আছে। দেখো, রবীন্দ্রসঙ্গীত ভুল হলে সেটা বলতে পারো, কিন্তু এই ধরনের গানগুলো এক একটা শিল্পী যখন তাদের নিজস্ব গলায় গায়, তারা কিন্তু নিজের মতন করে কথাগুলো মানে ওলট পালট করে দেয়। এবার তুমি কোন শিল্পীর গান শুনছো আর আমি কোন শিল্পীর গান শুনে সেটাকে কপি করে করছি, সেইটা মেলাতে গেলে তুমি মেলাতে পারবে না। হ্যাঁ, তবে রবীন্দ্রসঙ্গীত ভুল করলে অবশ্যই ক্ষমাপ্রার্থী। তো সকাল সকাল তোমাদের সবাইকে স্বাগত, গুড মর্নিং, হ্যাঁ মানে বৃষ্টি ভেজা গুড মর্নিং, ঠিক আছে? তো দেখো, বৃষ্টি ভেজা যাদের কিনা কি বলবো, যাদের কিনা মানে বৃষ্টিতে সেরকম সমস্যা হচ্ছে না, তারা কিন্তু বৃষ্টিটাকে খুব উপভোগ করছে, খুব romantic romantic, how romantic weather এরকম ভাবছে। কিন্তু কিছু মানুষের যাদের কিনা এই ধরো মানে দুর্গা পুজোর সময় তো মানুষের ব্যবসাটা, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজো, তো সেই সময় মানুষের ব্যবসাটা হয়। আর এখন অনলাইন বিজনেস এত পরিমাণে হয় যার ফলে অফলাইন মানে মার্কেটটা অনেকটাই ডাউন। সেই জায়গায় তোমরা জানো এই এক মাসের ঊর্ধ্বে ব্যবসাটা ডাউন গেছে। পুজোর আগে যখন ব্যবসাটা এরকম করে আপস হতে লাগছে, ঠিক সেই সময়টা এই নিম্নচাপ নিম্নচাপ করে কত মানুষের যে ক্ষতি হচ্ছে। তো দেখো, যারা ব্যবসায়ী তারাও কিন্তু আশা করে থাকে যে এই দুর্গাপুজোর সময় খুব ভালো বেচাকেনা হবে এবং সেই বেচাকেনা লাভের টাকাটা দিয়ে পরিবারকে মুখে হাসি ফোটাবো, তো এক চিলতে হাসি ফোটাবো। আর যারা এই জন্য সমস্যা হচ্ছে। তাদের কথা ভেবে কিন্তু বৃষ্টিটা একেবারেই ভালো নয়। আর বৃষ্টিটা বেশি হওয়ার ফলে সবজিপাতির দামও বেড়ে যাচ্ছে এবং এই সময় অনেক মানে সবজিপাতি ফলন হয়, তো সেগুলোরও সমস্যা হচ্ছে। আর কি বলবো, এখনকার ওয়েদারের কোনো মা বাপ নেই। বর্ষাকালে বর্ষা হচ্ছে না, পুজোর আগ দিয়ে বর্ষাকাল হচ্ছে, পুজোর আগে আগে কি পুজো পর্যন্ত বর্ষাকাল থাকছে, তারপরে বর্ষাকাল শেষ হতে না হতেই চলে আসছে কিন্তু শীতকাল। তো যাই হোক, এই হচ্ছে আপডেট। তো টুকলিদের ওখানেও বৃষ্টি হচ্ছে, নিম্নচাপ সর্বত্র জায়গাতেই হচ্ছে। বামুন বাইক বের করেছে, টুকলি আবহাওয়া দেখতে দেখতে একদম মেম সাহেবের মতন চা খাচ্ছিল না কফি খাচ্ছিল বোঝা যায় না, যদিও বা ও চাই খাচ্ছিল, কফি নয়। তো যাই হোক, না কফি খেতে পারেনি এইটা বললে ভুল কথা, কফি কি আর সবসময় খাওয়া যায় না? টুকলি কিন্তু কফি খেতে খুব ভালোবাসে। তো শীতকাল মানেই টুকলি হচ্ছে কফি, নাহলে হচ্ছে চাফি, তো এই দুটোর মধ্যেই আটকে থাকে। তারপরে টুকলি কিনা রান্না করছে বামুনের জন্য আর টুকলির জন্য সকালবেলায় ভাত ডাল, তার সাথে পারবাল ভাজা, মানে পটল ভাজা আর কি। তো বামনের তোমরা সবাই ঠিক ধরেছে এবং আমিও ঠিক ধরেছি, আর এই কথাটা বলতে বলতে হয়তো কান পচেই গেছে, বামনের নো সুগার। কিন্তু ওই বাড়িতে থাকতে হয়তো বামনের বাবা মাকে ভিমরি খাওয়ানোর জন্য বলেছিল যে সুগার আছে, যাতে সুগার যদি জানতে পারে ছেলের উপরে এক্সট্রা করে মায়া দেওয়াটা বাড়বে। তার ফলে বামনের বাবা বলতেই পারে যে তোমাকে টাকা দিতে হবে না, তোমার টাকাটা মানে তোমার যে টাকা তুমি দেবে না সেইটা তোমাকে আমি একদম তথাস্তু করে দিলাম। তো এটা হতেই পারে। তবে এইটা কিন্তু আমি বলতেই পারি, আগে তোমরা অনেকেই বলতে, অনেক দর্শকরাই বলতে যে বামনের বাবা মা খুব ভালো। না গো, না গো, একটা কথা জানবে, যেই গাছটা মানে কি বলবো, যে গাছটা ভালো না সেই গাছটার ছাল কি কখনো ভালো হয়? সেই গাছটার ফলন কি ভালো হয়? গাছটাই তো ভালো না, পুরো গাছটাতেই গুণ পোকা লেগে রয়েছে, তার ফলন কি করে ভালো হতে পারে? ঠিক আছে? তো বামন হচ্ছে মিচকে, তবে বামনের থেকে বামনের বাপ মা অনেক ডিগ্রি উপরে মানে খচ্চর, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এই বয়সে খচরামি বুদ্ধিটা আর কি যায় না, ঠিক আছে? তো যাই হোক, সেটা নিয়ে তো আমি আলাদা করে খেলবো, খেলা হবে দাদু দিম্মা, মানে দাদু দিদিমার সাথে তো কালকে রাতের ভিডিওটা দেখিয়ে নিয়েছো, আবার দিম্মা ভিডিও করলে আমিও আবার খেলবো দিদিমাকে নিয়ে। আমার দিদিমাকে নিয়ে খেলতে খুব ভালো লাগে, তো দিম্মা দাদুকে নিয়ে খেলতে খুব ভালো লাগে, একটু রোম্যান্টিক কাপল তো, তো সেই আর কি। ওদের রোম্যান্টিক বন্ধ হচ্ছে না, টুকলি বামনের রোম্যান্টিক বন্ধ করার কথা আমি বলতে পারি? তো যেটা বামন যদি এখন শখ করি বড় বয়সের বউকে বিয়ে করে, সেই দায় কি আর আমাদের? বলো দেখি, ওদের তো একটা রোম্যান্সের ব্যাপার আছে নাকি? তো যাই হোক, তো ওই নিচে শুতে শুতে ওই ঘাড় গদ্দান ব্যথা হয়ে গেছে। তো বামনের তো সুগার যদি থাকতো আলুর চোখা খাইতে পারতো, এত আলু খেতে পারতো তোমরা বলো, যাদের সুগার। এবং বামনের নাকি একটা সময় 550 সুগার হয়ে গেছিলো। তোমরা ভাবতে পারছো 550 সুগার মানে হাই সুগার। সেই রকম পেশেন্ট এই রকম অনিয়ম করবে, সেই পেশেন্ট ঠিক থাকবে? তোমরা নিজেই বলো। তো যাই হোক, এই বামনের কিচ্ছু নেই, একদম ওরা ফিট অ্যান্ড ফাইন। আমি এটা বলছি না যে ফিট অ্যান্ড ফাইন থাকাটা আমি নজর দিচ্ছি, ফিট অ্যান্ড ফাইন আছে, কিন্তু ওই যে সুগার টুগার মিথ্যে কথা বলে তো সেটাই আর কি ব্যাপার। তো যাই হোক, তো তারপরে টুকলি গল্প করছিল, অনেকে নাকি শুনতে চেয়েছে যে পুরনো গল্প করো। আর আসলে এটা কি বলো তো, হোয়াটসঅ্যাপে সেটিং, যে আমার কাছে কন্টেন্ট নেই, তোমরা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে বলবে তুমি করো তো, সেই তোমার ছোট্টবেলার গল্পটা করো তো, করো তো। তো সেই ছোট্টবেলার ও ঠাকুমা খুদের ভাত ফাত রাঁধত, এইসব গল্প। যদিও বা খুদ ফুদ আমরা কখনো খাইনি, তবে হ্যাঁ ভুসি দেখেছি, কারণ আমাদের পাশের বাড়ি তাদের চাষের জমি ছিল, সেইখান থেকে ভুসি নিয়ে আসতো। আমি বলতাম ভুসিটা কী জিনিস ভাই? সেই ভুসি দিয়ে আবার ওরা ঘুটে দিত, সেই ভুসির মধ্যে মার মানে ভাতের মার, মাটি, আরও কী সব বিছুলি মিছুলি দিয়ে ঘুটে বানাতো, ভুসি মুসি দিয়ে। তো সেইটা দিয়ে ওরা আবার ভাতও রাঁধতো। যাই হোক, কিন্তু খুদ আমি শুনেছি খুদের ভাত খায়। এই আচ্ছা টুকলি বা তোমরাই এটা বলবে তো, খুদ আর কাউন চাল কি এক জিনিস? অনেকে কাউন চালকে কামিনী চাল বলে, তো জিনিসটা কি এক? তো যাই হোক, আমি তো কখনো খাইনি, সেই কারণে আর কি বলছি। তো আমি শুনেছি। আর আমার মানে মাসিরা খুব মার ভাত সকালবেলায় দিত। আর সত্যি কথা বলতে সকালবেলা আমি ভাত প্রেমী কোনোদিনই ছিলাম না। আর মার ভাত তো আমার এক্কেবারে I hate, I hate, মানে ছোটোবেলা থেকে ওই মার ফার ভাত দেওয়া ওইসব আমার মাসিরা মা বাড়ির লোকরা দেখতাম খুব ভালো খেত, বাট আমি কখনোই ভালো খেতাম না, আর আজও ভালো খাই না। তো যাই হোক, এক এক সময় কুড়েমির জন্য প্রেশারে ঝরঝরা ভাত করতে গিয়ে যদি একটু গলে যায় সেটা নিজের কারণে, বা ওই মারমার থেকে যায় সেটা নিজের কারণে, মানে তাড়াতাড়ি খিদে লেগেছে তো খেয়ে নিই, অপশান থাকে না। বাট ওই মারমার না, আমার একটু ঝরঝরা একদম চুরমুড়া কুরকুরা এরকম টাইপের ভাল লাগে, হ্যাঁ পুরো ঝুরঝুরা। তো যাই হোক, তো সেই সব গল্প শোনাচ্ছে ঠাকুমা বাড়ির সেই, মানে ওরা খেত ভালোবাসতো, তার সাথে আলুর চোখা খেত, তোর আলুর চোখা খাচ্ছে, তো সেই গল্প করছে। তারপরে যেটা আসলো সেটা হচ্ছে টুকলি আর বামন হপিসে গেছিলো। হপিসে গিয়ে একটা মস্ত বড় কাণ্ড ঘটিয়েছে। আমি আবার ভাবলাম কি কাণ্ড, ও হপিসে যাওয়ার আগে আবার বাই বাই সুইটহার্ট, মানে আমাদের এই দর্শকদের বলছে আর কি। তো অফিসে গেছে, তারপরে বলছে দাঁড়াও দাঁড়াও, আমি ভেবেছিলাম এই রান্না করব, তোমাদের পরে করব। আর রোজ তো একটা কন্টেন্টের জন্য তো একটা বানানো গল্প চাই, আর টুকলির কাছে এরকম বানানো প্রচুর স্টক আছে যে মানে শেষ করতে পারবে না, এত গল্প আছে। তো টুকলি অনাকল সেই গল্প করে যাবে। আচ্ছা, যেটা বিষয় আর কি, মোদ্দা বিষয়, সেটা আসা যাক। তো সেটা কি? সেটা হচ্ছে ওই টুকলি এখন বলছে এখন নাকি বামন বামন নাকি ঘি ভাত খুব ভাল লাগে, বামনের খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। সে তো জানতাম যে বামনের খাওয়া দাওয়ার আমাদের বাবুর কোনো ঝামেলা নেই। হ্যাঁ, তা না হলে কি টুকলির পছন্দের পাত্র বামন হতো? হতো তোমরা বলো। তো সেই জন্য এখন দিদির ফাড় ফোকটে কুমড়া পাইছে, তার সাথে একটু পটল আবার সেই আলু মিশিয়ে পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করতেছে। ভাবো, দিনও ভাত খাইছে, সুগারের পেশেন্ট, আবার রাত্রিরও বামন ভাত খেয়েছে, ঠিক আছে। তো বলছে গরম ভাত, আমি মানে গরম টরম ভাত করে দেবো। ও বাবা, ফ্রিজ দিয়ে বার করলো, ওইটাকে ফ্যান ঝরানো, ওর মধ্যে ঘি দিলে, বুঝতে পারছো? এমনি তোমরা ফ্রিজের ভাত একটু গরম করবে, আমার তো একদম বাসি ভাত ভাল লাগে না। হ্যাঁ, আমার তো মাইক্রোওভেন নেই, যাদের মাইক্রোওভেন আছে তাদের একদম গরম গরম হয়ে যায়, তাদের ভালো, আমার তো নেই। তো আমি ওই ফ্রিজের ভাত মাঝে মাঝে ওই উবুর দিই, কী বিশ্রী টেস্ট, কী বিচ্ছিরি টেস্ট, একদম ভাত জল কাটা জল কাটা, বিশ্রী লাগে বিশ্রী লাগে। সেইটার মধ্যে ঘি, বুঝতে পারছো, ওই ভাজা দিয়ে। হ্যাঁ, আর বলছে বামুনের তো আমি মানে আমার এরকম পছন্দ, বামুনের এরকম পছন্দ, বামুনের কোনো ঝামেলা নেই, তাই তো। তা আচ্ছা, যেই বামনকে কিভাবে ঠকালো ভাবো। বামন তুমি কি মানে বলদের মতন যাও বামন? তুমি যখন পেয়ারের ছেলেকে যখন ছাড়তে যাও, হ্যাঁ, তখন তুমি শুনে নিতে পারো না যে কালকে তার ছুটি আছে কি না? আর তার পেয়ারের মাও বা কতটা কেয়ারলেস যে ভুলেই গেল। মানে বামনের যেহেতু ডিউটি আছে, সেই ডিউটি আওয়ার্সে মানে ডিউটিটা কিছুতে জানে যাতে বামন না গ্যাপ দেয়, তার জন্য পিয়ারের মা ভুলেই গেল যে স্কুল ছুটি, পরীক্ষা আছে বলে স্কুল ছুটি। কি পিয়ারের মা, তুমি এতটা কেয়ারলেস কেন? হ্যাঁ, আমার বাবু, আমাদের বামনকে তুমি দৌড় করালে এই বৃষ্টির মধ্যে। তো যাই হোক, টুকলি আর বামন যখন খেয়ে দিয়ে বৃষ্টি, মানে বৃষ্টিটা কম ছিল, এখন তো এই নিম্নচাপে এরকমই হচ্ছে, বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে না। তো টুকলি বললো দৌড় মারতে, এবং সেই দৌড় মারতে গিয়ে যে ঘটনা ঘটেছে, টুকলি দেখছে কাঁধের ব্যাগই নেই। তবে ওই যে গতকাল হেলমেট নিয়ে কন্টেন্ট করতে, আমরা ঘরেও হেলমেট পরি, ওই করতে গিয়ে, ওই কীর্তন করতে গিয়ে হেলমেট নিয়ে, এই হেলমেট বলছি কেন, সরি, ব্যাগ নিতেই ভুলে গেছে। অ্যাকচুয়ালি বিষয়টা কি বলতো, ওই ঢিসুম ঢিসুম করেছে তো টুকলি বামনের সাথে আর কি। তো ওই ঢিসুম ঢিসুম করলে দেখবে বামনও তেড়ে চিল্লেছে, টুকলিও বলেছে, বামনও বলেছে, টুকলিও বলেছে। এবার তার ফলে কি হয়েছে, মানে দেখবে একটু ঝগড়া অশান্তি হলে তোমার মাইন্ডটা মানে একটু ইয়ে হয়ে যায়, মানে উদাস মতন তোমার মাইন্ড হয়ে যায়। তো সেই ফলে দেখবে আমরা ভুলভাল কাজ করে ফেলি। যদি বাড়িতে অশান্তি হয়, পারেশান থাকে, আমরা পারেশান যদি থাকি, তখন দেখবে কাজ বাজ আমাদের ভুলভাল হয়ে যায়। তো সেইটাই হয়েছে টুকলির, বামনকে কেলিয়েছে। বামন তো ঘরের মধ্যে ওই হেলমেটটা পরে বসেছিল, খেয়েছে, খাওয়ার পরে বামনও চেল্লেছে, ব্যাস ভুলে গেছে। তারপরে কি করবে কি করবে, ও বাবা টুকলি শোনাচ্ছে হাতে কেন মোবাইল রাখতে হয়। হ্যাঁ, হাতে এই বৃষ্টির মধ্যেও কিন্তু মোবাইলটা রাখতে হবে, কারণ টাইম দেখে ঢুকতে হবে, টাইম দেখে ওখানে যেতে হবে। হ্যাঁ, তবে টুকলি যদি 1 সেকেন্ড দেরি হয়ে যায় আবার মানে লাল মার্ক পড়ে যাবে, পয়সা কাটা হয়ে যাবে। তো টুকলি একদম টাইম মতন যায়। তো টুকলি কি মানে টুকলির কি কি থাকে অফিসে, টুকলির ডেস্কে কি কি থাকে, সেইটা টুকলি আমাদের সাথে গল্প করলো। কিন্তু টুকলি গল্পটা তো ঠিক ভালো লাগলো না, কারণ তুমি বলেছিলে তুমি ওই হপিচের হপিচার, তাহলে তোমার ডেস্ক কেন থাকবে, তোমার আলাদা একটা কেবিন থাকবে। তুমি নিজেই দেখিয়েছিলে, এই দেখো এইটা হচ্ছে আমার অফিস কেবিন, এই দেখো দোতলা। এখন তুমি বলছো কেন সবার মাঝখানে এই কেবিন এই সেই, হ্যাঁ সবার সাথে। তো সবাই আবার টুকলিকে হাসছে যে ভুলেই গেল, তাহলে টুকলি যে বয়স হয়েছে এইটাই হচ্ছে ব্যাপার, কি করে ভুলে গেল। তো টুকলি আবার কত চালাক যে আমাকে আগে ছাড়ো, আমি তাকে সই করে নিই, তুমি তো বাইরে কাজ করবে, তুমি বলবে ওই তো ওখান থেকে পয়সা তুলতে গেছি, ওখান থেকে সেখান থেকে পয়সা তুলতে গেছি, হ্যাঁ এইসব ঢপবাজি দিয়ে দেবে, দিয়ে ব্যাগটা নিয়ে আসবে, নিয়ে এসে বলবে আরে আমার তো গাড়ির মধ্যেই ছিল, ও নিতে ভুলে গেছে, একটু চালাকি করে দেবে হালকা করে। তো যাই হোক, তো আবার বোঝাচ্ছে যে বামুন যদি দোতলায় উঠে যেত, তাহলে দোতলায় উঠে যাওয়ার পরে যদি মনে পড়তো তাহলে আবার বামনকে নামতে হতো। তো রাস্তা থেকেই মনে পড়লে এই হচ্ছে ব্যাপার। টুকলি বলছে মাসের শেষে, মাসের শেষে মানে টুকলিদের অফিসে মানে টাকার বন্যা, টাকার ঝড় পড়ে, ঝড় ঝড় ঝড়। কারণ মানে শেষের দিকেই নাকি লোকে পেমেন্ট করে। তো আমি যখন ব্যবসা করতাম, আমি তো খুব কম বছর ধরে ব্যবসা করিনি, এখনও ব্যবসা করছি, কিন্তু এইটা হচ্ছে ক্যাশ পয়সার ব্যবসা, আগে হচ্ছে ধার বাকির ব্যবসা করতাম, ঠিক আছে। তো এবার ধার বাকির যখন ব্যবসা করতাম দর্শক বন্ধুরা, তখন তো আমাকে মাসের প্রথমেই আমি পেমেন্ট তুলতে যেতাম। খুব বেশি হলে দেখো অনেকে বলতো আমার হাজব্যান্ড প্রাইভেটে করে বা আমি প্রাইভেটে করি, 8 তারিখের পর থেকে আসবা 15 তারিখে। কেউ কেউ প্রথমে দিতে পারতো না, তারা বলতো মাসের শেষে দেবে।
হ্যাঁ, কিন্তু মাসের প্রথমেই টাকা তোলার মানে ব্যাপারটা থাকতো, মানে কি বলবো তোমার, মানে প্রথম সপ্তাহ থেকে 15, 20, 20-এর মধ্যে তুলে নিয়ে নিতাম, মোটামুটি কমপ্লিট হতো, এক দুজন বাদ দিয়ে। এরা আবার বলছে মাসের শেষের দিকেই নাকি ইয়ে, তো বলছে বৃষ্টিটা পড়লে তো খুব কষ্ট, এমনি তো ঠিক আছে বেরোতে হয়, আবার পয়সা তোলা যায় না। মানে টুকলি কি বলতো, মানে বৃষ্টি হোক আর ঝড় হোক, টুকলির অফিসে না গেলেই পয়সা কেটে নেবে, তাহলেই তো টুকলির মুশকিল না। তো সেই জন্য এই গল্প করছে। তো এখন আর ওই ছেলে মেয়ে, হ্যাঁ, বাবা মায়ের গল্প ছেড়ে এখন ঠাকুমার গল্প করতে লেগেছে, ছোটোবেলার গল্প। যাই হোক, টুকলি যত গল্প করবে তত আমরা মজা নেব, তত আমরা শুনবো, তাই নয় কি? হ্যাঁ, তো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তবে ওই আমাদের বামন বাবু, আমি একটা কথা ভাবি, যখন এরা বেরালো অফিসের জন্য, টুকলি নিতে ভুলে গেল, বামনও কি ভুলে গেল? টুকলিতে এরকম, হ্যাঁ হ্যাঁ, টাইপড নিতে নিতে ভুলে গেল। ধরো কোনো দিন টুকলির অফিসে মানে ওড়না নিয়ে যেতে মাস্ট, অথচ ওড়না নিতে ভুলে গেল। আরে আমারও এরকম হতো অনেক দিন, জানো দর্শক বন্ধুরা, আমি বেরিয়ে পড়তাম, অথচ দোপাট্টাটা চুড়িদার পরে বেরিয়ে পড়তাম, ওড়নাটা নিতেই ভুলে যেতাম। তারপরে গেটের বাইরে গিয়ে মনে পড়তো, আরে আমি তো ওড়না নিইনি। এটা আমার সাথে হয়েছে অনেকবার, মানে একবার দুবার না, অনেকবার হয়েছে এটা আমার ক্ষেত্রে। কিন্তু অফিসের অত বড় ব্যাগ, যেই ব্যাগের মধ্যে টিফিন এটা সেটা কত কিছু থাকে, সেইটাই নিতে ভুলে গেল। আর টুকলির অফিসে কি খিল্লি হয়েছে, মানে অফিসের সবাই হু হু করে হেসেছে আর কি। তো ঠিক আছে, না আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে একজন দর্শক বন্ধু বলছে যে গতকাল রাতে যে ভিডিওটা ছেড়েছি, বলছে এই রকম যদি প্রতিবাদ, টুকলি যখন বলছিল যে থানায় গিয়ে করবো, যদি বা থানায় বলেনি, সাইবার ক্রাইমে যাবে বলেছিল টুকলি, থানায় বলেনি, ওই যাই হোক। তো তখন যদি এইরকম প্রতিবাদ করতে কিছু দর্শকরা চলে যেত না, আমার চ্যানেলের ভিউ হতো। কি বলবো বলো, আমি তো প্রতিবাদ করেছি, তোমাদের যদি না মনে হয় কি করবো, আমি তো তার জন্য তাদের কাছে ক্ষমাও চেয়েছি, তাদের কাছে ডেকেছি, তারা এখনও অভিমান আমার উপরে ওঠেনি। যদি ভবিষ্যতে কখনো অভিমান কেটে যায়, তাহলে যদি অভিমান কেটে যদি আসে তাহলে ভালোই। তবে আমার দর্শক বন্ধুরাও তারাও কিন্তু তাদের অনেকবারই ডেকেছে, এটা কিন্তু মিথ্যে কথা নয়। তো চলো ঠিক আছে দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.